হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ই সেভেন জিরো বি এক্সকাভেটরটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা আছে ঘাটাইল, টাঙ্গাইল। গাড়িটা আনুমানিক তিন সিজন চালানো হয়েছে।
এই দেখ বড় ভাই, এই দিক, এই দিক।
জরুরি টাকার প্রয়োজন, তাই গাড়িটি বিক্রি করা হবে। আপনারা দেখেন এই গাড়িটার যে সাইডে থাকাকালীন অবস্থায় ভিডিও, আর আগের ভিডিওটা মূলত গ্যারেজে আনার পর, এটা গাড়ি যখন সাইডে ছিল তখন গাড়িটা চালানো হয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। E seven zero B three point একটি এক্সকাভেটর। গাড়িটার দাম চাওয়া হচ্ছে ষোলো লাখ টাকা। তারপর আপনারা এসে দেখে আপনাদের ভালো লাগলে গাড়িটা নিতে পারেন। ভিডিও শেষে আমি গাড়িটার কিছু
এই সোলাই মাটি ডলো ভালো মন্দে কয় ঢেল হয় না একের মাটি।
পার্টসের ছবি অ্যাড করে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে দেখতে পারেন কিংবা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। গাড়িটায় তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র হাইড্রোলিক ফাংশনের কাজ আছে। আর গেটের গ্লাস দুটো ভাঙা গেছে, গাড়ি আনার সময় দুটো গ্লাস লাগাতে হবে। আর আপনাদের সুবিধা অনুযায়ী টুকিটাকি কাজকর্ম করতে হবে। তাছাড়া গাড়িতে মেজর কোনো বড় কাজ নেই, শুধুমাত্র হাইড্রোলিক পাম্পের কাজটাই একটু বড়, তাছাড়া কোনো বড় কাজ নেই গাড়িতে। আপনাদের ভালো লাগলে আপনারা গাড়িটা দেখতে পারেন, সরাসরি কথা বলতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।